আসসালামু আলাইকুম। আজকে ছেলের জন্য দুপুরে শিং মাছ দিয়ে একটা তরকারির মতো রান্না করব। এটাকে কি বলে আমি জানি না। এখানে আমি একটা আস্ত শিং মাছ নিয়ে নিছি, কিছু শাক কুচি করে নিছি, অল্প করে মিষ্টি কুমড়া আর পেঁয়াজ রসুন কুচি করে নিছি। গরম পানিতে আমি আগে মাছটা সেদ্ধ করে নেব, সামান্য হলুদ দিব। যেহেতু 1 বছরের আগে লবণ ইউজ করা যাবে না, আমি এখানে লবণও দিচ্ছি না। সামান্য হলুদ দিয়ে আমি মাছটা প্রপারলি সেদ্ধ হতে দিয়ে দিব। শিং মাছ বা যে কোনো মাছ বাচ্চাদের উপযোগী হলেই সপ্তাহে 2 থেকে 3 দিন মাছটা দেওয়া যায়। রুই, কাতলা, শিং এগুলো দেওয়া যায়। এতে বাচ্চাদের হেলথ ডেভেলপমেন্ট খুব হেল্প করে। মাছটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি কিছু গরম ভাত চটকে নিব। এই ভাতের মধ্যেই আমি ওই তরকারিটা দিয়ে ম্যাশ করে নিব একসাথে। ভাতটা চটকে সাইডে রেখে দেব। হাত দিয়ে অনেকক্ষণ ধরে চটকাচ্ছি, কিন্তু একটু শক্ত বাজতেছে। এটা একটু মোটা চালের ভাত, লাল চালের ভাত। পরে আমি এই ছাঁকনি দিয়ে একটু ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে মাছটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা মাছটা আমি এখন বাইছা নেব খুব ভালো মতো, যেন কাটা না থাকে। শিঙি মাছে কিন্তু ছোট ছোট অনেক রকম কাটা থাকে, সেটা আমি আশেপাশ দিয়ে খুব ভালো মতো বেছে ম্যাশ করে এখানে রাখলাম। এ পর্যায়ে আমি এখন এই তরকারিটা রান্না করব। সামান্য সরিষার তেল ইউজ করতেছি আমি। আমি ঘি আর সরিষার তেলই আমার বাচ্চার জন্য ইউজ করি। রসুন আর পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন একে একে মাছ আর সবজিগুলো দিয়ে দেব। একটু কষায়ে তারপর পানি দিয়ে দেব। একদম ইজি রান্না। বাচ্চাদের একটু অন্যভাবে রান্না করে দিলে, এক এক দিন এক এক রকম রান্না করে দিলে হয় কি, ওদের খাবারের রুচিটা ঠিকঠাক থাকে। আমরা বড়রাও তো এক খাবার বারবার ভালো লাগে না, এর জন্য আমি এই ওয়েতে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো রান্না করে দিতে পারেন, শুধু মাছও দিতে পারেন। আমি এখানে সামান্য হলুদ অ্যাড করতেছি। আমি যেহেতু মাছটা ফার্স্ট টাইম দিচ্ছি, এর জন্য আমি সবজিও দিচ্ছি। শুধু মাছটা যদি ওর পেটে সমস্যা হয় সেটা আমি বুঝতে পারবো। এই সবজিগুলো আগেই ট্রাই করা হয়েছে, ওর কোনো রকম সমস্যা হয়নি। ইনশাল্লাহ আশা করি আজকেও কোনো সমস্যা হবে না। নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দেব। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে সব ভালো মতো মিশে যায়। বলক উঠেও গেছে, এখনও প্রপারলি সিদ্ধ হয়নি, তাও আমি চেক করে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মোটামুটি এখন সেদ্ধ হয়ে গেছে। একটু ঘুটে নেব ডাল ঘুটনি দিয়ে, যাতে দানাদার কোনো অংশ না থাকে। যেহেতু আমার বাচ্চার দাঁত ওঠে নাই, সেভাবে আমার খাবারটা মেক করতে হয় যেন ওর খেতেও কোনো অসুবিধা না হয়।
হালকা পানি আমি টানাই নেব, হালকা ভেজা ভেজা থাকবে, বেশি ভেজা ভেজা রাখবো না, তাহলে গিলতে সমস্যা হবে। ওখানে আমি ম্যাশ করা ভাতের মধ্যে এই সবজি আর মাছের মিশ্রণটা একসাথে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব, যাতে পুরোটা একসাথে মিক্স হয়ে যায় খুব সুন্দর মতো। এই যে দেখেন ফাইনাল লুক, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আশা করি আমার বাচ্চাও খাবে।